আপনি যদি এম্পায়ার স্টেট বিল্ডিং তৈরি করতে চান, আপনাকে প্রথমেই একটা গভীর গর্ত খুঁড়তে হবে এবং একটা দৃঢ় ভিত্তি স্থাপন করতে হবে। আপনি যদি শহরতলিতে একটা ছোট বাড়ি বানাতে চান, একটা 5 ইঞ্চি কনক্রিটের স্ল্যাব ঢালাই করলেই চলবে। বেশিরভাগ লোক তাদের দ্রুত ধনী হওয়ার তাড়নায় 6 ইঞ্চি স্ল্যাবের উপর এম্পায়ার স্টেট বিল্ডিং দাঁড় করানোর চেষ্টা করে। আমাদের স্কুলের শিক্ষা প্রণালীগুলি কৃষি যুগে সৃষ্টি হয়েছিল, তাই এখনও তারা ভিত্তি ছাড়াই বাড়ি নির্মাণে বিশ্বাস করে। মাটির মেঝে এখনও জনপ্রিয়, তাই এখনও স্কুলের শিশুরা স্কুল কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে বের হয় কোনো রকম আর্থিক শিক্ষার বুনিয়াদ বা ভিত্তি না নিয়েই। নিদ্রাহীন শহরতলির জীবনযাত্রা, ঋণে আকণ্ঠ ডুবে থাকা, আমেরিকান ড্রিমে বিভোর হয়ে থাকা যে তাদের আর্থিক সমস্যার সমাধানটা হচ্ছে চট করে ধনী হওয়ার রাস্তা খুঁজে বের করা। শুরু হয় আকাশচুম্বী ইমারতের তৈরির কাজ, যা দ্রুত বেড়ে ওঠে আর শীঘ্রই এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের পরিবর্তে একটা সার্বিয়ারের হেলে যাওয়া মিনারের রূপ নেয়। আবার ফিরে আসে সে নিদ্রাহীন রাত। পরিণত বয়সে পৌঁছে মাইক আর আমার দুজনেরই দুইটা বিকল্প সম্পর্কে বোঝা সম্ভব হয়েছিল, কারণ শিশু বয়স থেকেই আমাদের দৃঢ়ভাবে আর্থিক শিক্ষা দেয়া হয়েছিল। সত্যি বলতে পৃথিবীতে সবচেয়ে একঘেয়ে বিষয় হচ্ছে অ্যাকাউন্টিং। এটাকে সবচেয়ে বিভ্রান্তিকর বিষয়ও বলা যায়, কিন্তু যেহেতু আপনি দীর্ঘমেয়াদের জন্য ধনী হতে চান, তাই এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ও বটে। প্রশ্ন হচ্ছে, এমন একটা একঘেয়ে আর বিভ্রান্তিকর বিষয় আপনি আপনার সন্তানদের কিভাবে শেখাবেন? উত্তর হচ্ছে সরলীকরণ। প্রথমে ছবি দেখানো দিয়ে শুরু করুন। আমার ধনবান বাবা মাইক আর আমার মধ্যে দৃঢ় আর্থিক জ্ঞানের ভিত্তি তৈরি করে দিয়েছিলেন। আমরা যখন শিশু ছিলাম তখন থেকেই তিনি আমাদের শেখানোর এক সরল উপায় সৃষ্টি করেছিলেন। বছর পর বছর তিনি শুধু সরল ছবি এঁকে আর কথা বলে সেগুলোকে বোঝাতেন। মাইক আর আমি ওইসব সরল ছবির মাধ্যমে পরিভাষিত শব্দ আর পয়সার খেলা বুঝতে শিখি। তখন তিনি তার সঙ্গে সংখ্যার ব্যবহার যোগ করেন। আজ মাইক আরও অনেক জটিল আর সূক্ষ্ম অ্যাকাউন্টিংয়ের বিশ্লেষণ আয়ত্তে আনতে পেরেছে, কারণ তাকে তাই করতে হচ্ছে। তাকে বিলিয়ন ডলারের সাম্রাজ্য চালাতে হচ্ছে। আমি হয়তো তেমন সুদক্ষ নই, কারণ আমার সাম্রাজ্য অপেক্ষাকৃত ছোট, যদিও আমরা দুজনেই সেই এক ভিত্তি থেকে এসেছি। পরবর্তী পাতাগুলোয় আমি আপনাদের সেই একই চিত্র তৈরি করে দেব যা মাইকের বাবা আমাদের জন্য সরল রেখাচিত্র তৈরি করে শিখিয়েছিলেন। সরল এই চিত্রগুলো আমাদের দুইজন বালককে বিশাল বড় অঙ্কের সম্পত্তি গড়ে তুলতে সাহায্য করেছে আর আমাদের একটা গভীর মজবুত ভিত্তি দিয়েছে আর্থিক জীবনে সফল হওয়ার। রুল নাম্বার 1, আপনার সম্পত্তি, অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্য বোঝা দরকার। আপনি যদি ধনী হতে চান, এতটুকুই আপনার জন্য যথেষ্ট। এটা প্রথম নিয়ম আর এটাই একমাত্র নিয়ম। হয়তো অদ্ভুতভাবে খুব সাধারণ মনে হচ্ছে, কিন্তু এই নিয়ম যে কতটা নিখুঁত বেশিরভাগ লোকই তার ধারণা রাখে না। বেশিরভাগ লোক আর্থিক বিষয়ে সংগ্রাম করে, কারণ তারা সম্পত্তি আর দায়ের মধ্যে তফাৎ জানে না। ধনী ব্যক্তিরা সম্পত্তি সংগ্রহ করে, গরিব আর মধ্যবিত্তীয় শ্রেণী দায় বা লায়াবিলিটিস সংগ্রহ করে।
তারা এগুলোকে সম্পত্তি বলে মনে করে। যখন ধনবান বাবা মাইক আর আমাকে এটা বুঝিয়েছিলেন, আমরা ভেবেছিলাম উনি বুঝি মজা করছেন। তখন আমরা প্রায় তরুণ। ধনী হওয়ার গোপন তথ্য জানার আমাদের অধীর আগ্রহে অপেক্ষা ছিল, আর তার কাছে ছিল সেই উত্তর। জবাবটা এত সহজ, আমাদের ভাবতেও অনেক সময় লেগেছিল। সম্পত্তি কি? মাইক একদিন জিজ্ঞেস করল। ধনবান বাবা বলেছিলেন, এখন এটা নিয়ে দুশ্চিন্তা করো না, ভাবনাটা মাথায় ঢুকে যেতে দাও। তুমি যদি এই সরল সত্যটা উপলব্ধি করতে পারো, তোমার জীবনে একটা পরিকল্পনা থাকবে, আর্থিক সচ্ছলতা থাকবে। এটা খুব সাধারণ বলে এই ভাবনাটাকে বাদ দিয়ে অনেকে চলে যায়। আপনি বলতে চাচ্ছেন আমাদের শুধু জানতে হবে সম্পত্তি কি আর সেগুলো সংগ্রহ করতে হবে, আর তাহলে আমরা ধনী হয়ে যাব? আমি জিজ্ঞেস করলাম। ধনবান বাবা মাথা নাড়ালেন, হ্যাঁ, এটা এতটাই সরল। এটা যদি এতই সরল হয় তাহলে সবাই ধনী হয় না কেন? কারণ লোকেরা সম্পত্তি আর দায়ের মধ্যে ভেদাভেদ করতে জানে না। আমার মনে আছে আমি জিজ্ঞেস করেছিলাম, বড়রা এত বোকা হয় কেন? এটা যদি এতই সোজা, এতই গুরুত্বপূর্ণ হয়, সবাই এটা খুঁজে বের করার চেষ্টা করে না কেন? আমার ধনবান বাবা মাত্র কয়েক মিনিট লেগেছিল এই সম্পত্তি আর দায়ের মধ্যে বিভেদ আমাদের বোঝাতে। একজন পূর্ণবয়স্ক হিসাবে অন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষকে বোঝাতে আমার অসুবিধা হয়। কেন? কারণ পূর্ণবয়স্কদের বুদ্ধি বেশি। বেশিরভাগ ক্ষেত্রে এই চিন্তাধারার সরলতার জন্য বিষয়টি পূর্ণবয়স্কদের দৃষ্টি এড়িয়ে যায়, কারণ তারা নানা রকম শিক্ষা পেয়েছে। তারা শিক্ষা পেয়েছে অন্যান্য শিক্ষিত পেশাদার ব্যক্তি, যেমন banker, accountant, real estate agent, financial expert ইত্যাদির কাছ থেকে। পূর্ণবয়স্কদের সেই সব শিক্ষা ভুলে যেতে বললে অথবা শিশুর সারল্য ফিরে পাওয়ার কথা বলা খুব মুশকিল হয়। একজন বুদ্ধিমান পূর্ণবয়স্ক লোক প্রায়ই এত সরল সংজ্ঞার প্রতি মনোযোগ দেয়াকে বোকামি বলে মনে করে। আমরা সাক্ষরতা বা শিক্ষা কথাটার উপর জোর দেই, আর্থিক সাক্ষরতা বা আর্থিক শিক্ষা নয়। শব্দ দিয়ে সম্পত্তি আর দায়ের সংজ্ঞা বোঝানো যায় না। বস্তুত আপনি যদি সত্যি বিভ্রান্ত হতে চান, অভিধানে গিয়ে সম্পত্তি আর দায় লিখে সার্চ করে দেখুন। একজন প্রশিক্ষণপ্রাপ্ত অ্যাকাউন্টেন্টের জন্য এই সংজ্ঞা হয়তো ভালো শোনাবে, কিন্তু সাধারণ মানুষের কাছে এর কোনো অর্থ নেই। কিন্তু আমাদের বড়দের অহংবোধ এত বেশি যে কোনো অর্থ বুঝতে না পারলেও সেটা আমরা স্বীকার করতে দ্বিধা করি। ধনবান বাবা বলেছিলেন, শব্দ দিয়ে ব্যাখ্যা হয় না, সংখ্যা দিয়ে বুঝতে হয়। আর তোমার যদি সংখ্যা জ্ঞান না থাকে, তাহলে একটা খনির গর্ত আর সাধারণ সম্পত্তির মধ্যে পার্থক্য কোথায় সেটা তোমরা বুঝে উঠতে পারবে না। অ্যাকাউন্টিংয়ের বিষয়ে ধনবান বাবা বলতেন, এটা শুধু সংখ্যা না, সংখ্যাগুলো তোমায় কি বলছে সেটাই গুরুত্বপূর্ণ। এটা শব্দের মতো, কিন্তু কথা নয়। কিন্তু কথার মধ্য দিয়ে যে গল্পটা বলা হয়েছে সেটাই বক্তব্য। অনেক লোক আছে বই পড়ে কিন্তু কিছুই বোঝে না। এক একজনের উপলব্ধি করার ক্ষমতা এক এক রকম। তুমি যদি ধনী হতে চাও, তোমাকে সংখ্যা পড়তে আর তার অর্থ উপলব্ধি করতে হবে। ধনবান বাবার কাছে হাজারবার এই কথাটা শুনেছি। আমি আরও শুনেছি, ধনীরা সম্পত্তি সংগ্রহ করে, কিন্তু গরিব আর মধ্যবর্গীয় লোকেরা দায় সংগ্রহ করে।
এবারে সম্পত্তি আর দায় বা লায়াবিলিটিস এর মধ্যে তফাৎ কোথায় বলি। বেশিরভাগ অ্যাকাউন্টেন্ট আর আর্থিক বিষয়ে পেশাদাররা এই সংজ্ঞায় বিশ্বাস করে না। তবে এই সরল বিষয়টা আমাদের মতো ছোট বালকরা খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। সম্পত্তি এবং দায়ভারের মধ্যকার প্রভেদ কোথায় সেটা বুঝতে পারার অক্ষমতাই আর্থিক সংগ্রামের মূল কারণ। দুটো কথার সংজ্ঞাতেই এই বিভ্রান্তির কারণ খুঁজে পাওয়া যায়। আপনি যদি আরও বিভ্রান্ত হতে চান তাহলে অভিধানে সম্পত্তি আর দায় এই শব্দগুলো লিখে খুঁজে দেখুন। একে খুব ভালোভাবে বোঝার জন্য একজন অল্প বয়সী দম্পতির জীবনে ফেরত আসা যাক। তাদের আয় বেড়ে যায়। তারা সিদ্ধান্ত নেয় যে তারা একটা স্বপ্নের বাড়ি কিনবে। নিজেদের বাড়িতে এবার তাদের একটা নতুন ট্যাক্স, সম্পত্তির ট্যাক্স দিতে শুরু করে। এরপর তারা একটা নতুন গাড়ি কেনে। বাড়ির সঙ্গে মানানসই নতুন আসবাবপত্র আর নতুন জিনিসপত্র কেনে। কিন্তু হঠাৎই একদিন তাদের স্বপ্নভঙ্গ হয়। তারা দেখে তারা মর্গেজ দেনা আর ক্রেডিট কার্ডের দেনায় জর্জরিত। তাদেরকে দায় আর আতঙ্ক গ্রাস করে। এবার তারা ইঁদুর দৌড়ে বন্দী হয়ে পড়েছে। একটি সন্তান জন্ম নেয়। তারা আরও পরিশ্রম করে। এই প্রক্রিয়া পুনরাবৃত্তি হয়। আরও অর্থ, আরও বেশি ট্যাক্স, যাকে ব্র্যাকেটে ক্রিব বলে। আর অবশেষে তারা একটা ক্রেডিট কার্ডে এসে পৌঁছায়। তারা সেটা ব্যবহার করে, কার্ডের ঋণের সীমা স্পর্শ করে। একটা বন্ধকি কোম্পানি ফোনে জানায় তাদের সবচেয়ে বড় সম্পত্তি তাদের বাড়ির মূল্য বেড়েছে। কোম্পানি তাদের প্রস্তাব দেয় তাদের আরও বেশি ক্রেডিট কার্ড লিমিট দেয়া হবে, কারণ তাদের রেকর্ড ভালো। তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তাদের গ্রাহক ঋণ হোম মর্গেজ ঋণে এখন বদলে গেছে। এখন আরও কম ঋণ শোধ করতে হচ্ছে, কারণ দেনা 30 বছরের কিস্তিতে বাড়ানো হয়েছে। আমার এই ধরনের তরুণ দম্পতিদের সাথে প্রায়ই দেখা হয়। তাদের নাম পাল্টায়, কিন্তু আর্থিক অবস্থা আর সংকটগুলো একই থাকে। তারা আমার বক্তব্য শুনে আমার বক্তৃতায় আসে। তারা আমাকে জিজ্ঞেস করে, আপনি কি আমাদের আরও অর্থ উপার্জনের উপায় বলতে পারেন? অথচ তারা তাদের খরচ করার অভ্যাসের দিকে ধ্যান দেয় না। তারা একথাও জানে না যে তাদের যে অর্থ রয়েছে তা তারা কিভাবে খরচ করছে, সেটাই আসল সমস্যা। সেটাই অর্থ নিয়ে সংগ্রামের মূল কারণ। আর্থিক নিরক্ষরতা ও সম্পত্তি এবং দায়বদ্ধতার প্রভেদ না বোঝাই এর কারণ। প্রায়ই আরও বেশি অর্থ লাভ সংকটকে দূর করতে পারে না। তার জন্য চাই বুদ্ধি। যারা দেনায় ডুবে আছে তাদের সবার উদ্দেশ্যে আমার বন্ধু প্রায়ই একটা কথা বলে, যদি দেখো একটি গর্ত খুঁড়ে তুমি নিজেকে তাতে ফেলে দিচ্ছ, তাহলে গর্তটা খোঁড়া বন্ধ করো। ছোটবেলায় আমার বাবা প্রায়ই আমাকে একটা গল্প শোনাতো। তিনি বলতেন জাপানিজরা তিনটি ক্ষমতা সম্পর্কে সচেতন ছিল: তরোয়ার, গয়না এবং আয়না। তরোয়ার অস্ত্রশস্ত্রের ক্ষমতার প্রতীক। আমেরিকার শত সহস্র ডলারের অস্ত্রশস্ত্র খরচ করেছে, তাই তার সামরিক শক্তি সমগ্র পৃথিবীতে শ্রেষ্ঠ। গয়না অর্থের ক্ষমতার প্রতীক। এই প্রচলিত কথায় কিছু সত্যতা আছে। শ্রেষ্ঠ নিয়মটা জেনে রাখো, যার কাছে সোনা আছে সে নিয়ম কানুন তৈরি করে। আয়না আত্মজ্ঞানের ক্ষমতার প্রতীক। তিনটি জিনিসের মধ্যে জাপানিজদের মধ্যে এই আত্মজ্ঞানই সবচেয়ে মূল্যবান। গরিব আর মধ্যবর্তী শ্রেণী অর্থের ক্ষমতাকে তাদের উপর কর্তৃত্ব করার অধিকার দেয়। তারা সকালে উঠে অর্থ রোজগারের জন্য আরও বিশ্রাম করবে বলে কাজে দৌড়ায়। তারা নিজেদের একবারও প্রশ্ন করে না এসবের কোনো অর্থ আছে কিনা। এরা অর্থের বিষয়ে সম্পূর্ণ বুঝতে পারে না, তাই টাকার ভয়াবহ ক্ষমতাকে তাদের উপর নেতৃত্ব করতে দেয়। এভাবে অর্থের ক্ষমতা তাদের বিরুদ্ধে ব্যবহৃত হয়। কিন্তু তারা যদি আয়নার ক্ষমতাকে ব্যবহার করত, তাহলে হয়তো নিজেদের জিজ্ঞেস করত, এর কি কোনো অর্থ আছে? বেশিরভাগ লোক প্রায়ই নিজেদের অন্তরের জ্ঞানকে, ভিতরকার প্রতিভাকে বিশ্বাস না করে জনতার সঙ্গে চলতে ভালোবাসে। তারা কাজ করে কারণ সবাই তাই করে। তারা প্রশ্ন করার বদলে মেনে নেয়। প্রায়শই তারা বুদ্ধি না খাটিয়ে তাদের যা বলা হয়েছে তার পুনরাবৃত্তি করে। যেমন, একাধিক বিনিয়োগ করুন অথবা আপনার বাড়ি একটা সম্পত্তি। আপনার বাড়ি আপনার সবচেয়ে বড় বিনিয়োগ। আপনি বেশি ধার নিলে ট্যাক্সে ছাড় পাবেন। একটা নিরাপদ চাকরি খুঁজুন। ভুল করবেন না, ঝুঁকি নেবেন না। বলা হয় যে বেশিরভাগ লোকজনের জন্য সবার সামনে দাঁড়িয়ে কথা বলা মৃত্যুর চেয়ে বেশি ভয়াবহ। মনোবিজ্ঞানীদের মতে জনসম্মুখে বলার ভয়ের কারণ সমাজ থেকে বহিষ্কৃত হবার ভয়, সবার থেকে আলাদা হওয়ার ভয়, সমালোচনার ভয়, সবার হাসির পাত্র হওয়ার ভয় এবং নির্বাসিত হওয়ার ভয়, বাকিদের চেয়ে অন্যরকম হওয়ার ভয় মানুষের জন্য সমস্যার নতুন সমাধান খোঁজার পথে বাধা সৃষ্টি করে। সেই জন্য আমার শিক্ষিত বাবা বলেছিলেন যে জাপানিজরা আয়নার ক্ষমতাকে সবচেয়ে বেশি মূল্য দেয়, কারণ আমরা যখন মানুষ হিসেবে আয়নার ভেতরে দেখি তখনই সত্যটা দেখতে পারি। বেশিরভাগ লোক যে সাবধানে চলো কথাটা বলে তার প্রধান কারণ হচ্ছে ভয়। এটা খেলাধুলা, সম্পর্ক, কর্মজীবন ও অর্থ সবটাতেই প্রযোজ্য। সেই একই ভয়, সমাজ থেকে বহিষ্কৃত হওয়ার ভয়ে মানুষ সব মেনে নেয়। সর্বসাধারণের মতামতের অথবা জনপ্রিয় ধারার বিরুদ্ধে প্রশ্ন করে না। আপনার বাড়ি একটা সম্পত্তি, একটা প্রমোশন সম্পত্তি। একদিন আমি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হব। অর্থ সঞ্চয় করুন, মাইনে বাড়লে আমি একটা বড় বাড়ি কিনব। মিউচুয়াল ফান্ডে লাখ টাকা রাখা নিরাপদ। এই সমস্ত কথাগুলো ভিড়ের তালে তাল মিলিয়ে চলা লোকেদের বক্তব্য। তাদের সঙ্গে সঙ্গতি রাখার চেষ্টার ফলে নানান রকম সমস্যা হচ্ছে। মাঝে মাঝে আমাদের সবারই আয়নাতে নিজেদের প্রতিফলন দেখা উচিত এবং বাইরের ভয়ের কাছে আত্মসমর্পণ না করে আমাদের অন্তরের জ্ঞান যা বলছে তার প্রতি সততা দেখানো প্রয়োজন। মাইক আর আমার বয়স যখন 16, তখন আমাদের স্কুলে একটা সমস্যা দেখা দিত। আমরা মন্দ ছিলাম না, তবে অন্যদের থেকে আলাদা হতে শুরু করেছিলাম। স্কুলের পরে সপ্তাহান্তে আমরা মাইকের বাবার জন্য কাজ করতাম। মাইক আর আমি কাজের পর প্রায়ই তার বাবার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কাটাতাম, যেখানে তিনি ব্যাংকার, ইনভেস্টর, ম্যানেজার আর কর্মীদের সঙ্গে মিটিং করতেন। আমরা ওই একই টেবিলে চুপচাপ বসে থাকতাম। এই একজন মানুষ যিনি 13 বছর বয়সে স্কুল ছেড়ে আজ এই শিক্ষিত মানুষগুলোকে পরিচালনা করছেন, শেখাচ্ছেন, অর্ডার দিচ্ছেন এবং প্রশ্ন করছেন। তারা সবসময় তার আজ্ঞাধীন থাকছে এবং তার অনুমোদন না পেলে মাথা নিচু করে কুকড়ে যাচ্ছে। এই একজন মানুষ যিনি ভিড়ের সঙ্গে তাল মিলিয়ে চলেননি, তিনি স্বতন্ত্রভাবে চিন্তাভাবনা করেছেন। আমাদের এভাবে কাজ করতে হচ্ছে কারণ এভাবেই সবাই করছে। এসব কথা তিনি ঘোর অপছন্দ করতেন। তিনি পারি না কথাটা ঘৃণা করতেন। আপনি যদি ওকে দিয়ে কিছু করাতে চান তাহলে শুধু বলুন, আমার মনে হয় না আপনি এটা করতে পারবেন। মাইক আর আমি স্কুল আর কলেজে যা শিখেছিলাম তার থেকে অনেক বেশি ওই মিটিংয়ে বসে শিখেছি। মাইকের বাবার স্কুলের শিক্ষা ছিল না, কিন্তু তিনি আর্থিক বিষয়ে সুশিক্ষিত ছিলেন আর তাই সফল হয়েছিলেন। তিনি আমাদের বারবার বলতেন, একজন বুদ্ধিমান লোক নিজের চেয়ে বুদ্ধিমান মানুষকে চাকরিতে নিযুক্ত করে। তাই মাইক আর আমি ঘন্টার পর ঘন্টা বুদ্ধিমান লোকেদের কথা শোনার আর তার সঙ্গে শেখার সুযোগ পেতাম। কিন্তু এই কারণে মাইক আর আমি আমাদের শিক্ষকদের শেখানো বক্তব্যগুলোর ধারণা মেনে নিতে পারতাম না, আর তাতেই সমস্যা হতো। যখনই আমাদের শিক্ষক বলতেন, তোমাদের যদি ভালো নাম্বার না পাও তোমরা বাস্তব জগতে সফল হবে না, মাইক আর আমি সংশয় নিয়ে তাকাতাম। যখন আমাদের বাধা ধরা কার্যপ্রণালী মেনে নিতে বলা হতো আর নিয়মের বাইরে যেতে বারণ করা হতো, আমরা বুঝতে পারতাম স্কুলের শিক্ষা ব্যবস্থা আসলে সৃষ্টিধর্মী কাজকে নিরুৎসাহিত করে। আমরা ধনী বাবার কথাগুলো বুঝতে শুরু করেছিলাম। তিনি বলেছিলেন, স্কুলের পাঠ্যক্রম রচনা করা হয়েছে কর্মী তৈরির জন্য, ভালো মালিক তৈরির জন্য নয়। কখনো কখনো মাইক আর আমি আমাদের শিক্ষকদের জিজ্ঞেস করতাম, পাঠ্য বিষয় কি করে বাস্তব জীবনে প্রয়োগ করা যায়, অথবা আমরা কেন অর্থ সম্পর্কে বা অর্থের কাজ করার পদ্ধতি সম্পর্কে পড়ি না। প্রায়ই পরের প্রশ্নটার উত্তর পেতাম, কারণ অর্থ গুরুত্বপূর্ণ নয়। আমরা যদি পড়াশোনায় ভালো করতে পারি তবে অর্থ লাভ সুনিশ্চিত। আমাদের শিক্ষকরা তাই বলতো। আমরা অর্থের ক্ষমতা সম্পর্কে যত বেশি জানতে পারছিলাম, ততই আমাদের শিক্ষক এবং সহকর্মীদের কাছ থেকে সরে যাচ্ছিলাম। আমার উচ্চশিক্ষিত বাবা কখনো আমাকে ভালো নাম্বারের জন্য চাপ দেননি। আমি ভাবতাম কেন দেননি, তবে অর্থ নিয়ে আমাদের মতভেদ সুস্পষ্ট হয়ে উঠছিল। আমার যখন 16 বছর বয়স ছিল, আমার বাবা মার চেয়ে আমার অর্থের বিষয়ে জ্ঞান বেশি ছিল। আমি লাভ ক্ষতির হিসাব রাখতে পারতাম, tax, accounting, corporate attorney, real estate broker, investor ইত্যাদি মানুষদের বক্তব্য শুনতাম। কিন্তু আমি দেখেছি আমার বাবা শুধু শিক্ষকদের সঙ্গেই কথা বলতেন। একদিন আমার বাবা আমায় বলেছিলেন, আমাদের বাড়িটি আমাদের সবচেয়ে বড় সম্পদ। আর আমি তাকে বোঝালাম বাড়ি তেমন ভালো বিনিয়োগ নয়। আর এমনই অপ্রিয় তর্ক শুরু হয়ে যায়।